দেখো বন্ধুরা, এই ধরনের কোশ্চেন এলে হামেশাই আমাদেরকে পরীক্ষার হলে নাজেহাল হতে হয়। তাহলে কি করব চলো দেখে নিই। আচ্ছা, সবার প্রথমে দেখব সবচেয়ে ছোট পাওয়ার কোনটি। দেখো 2 to the power 3 হলো এখানে সবচেয়ে ছোট পাওয়ার, তাহলে সেটাকে কমন নিয়ে ফেলবো। তার জন্য কি করতে হবে, অনেকের এখানে প্রবলেম হয়, তাহলে ভাঙবো কিভাবে, ভাঙবো কিভাবে এটাকে। তাহলে আমরা কি জানি, দেখো 2 to the power 6 মানে কি 3 প্লাস 3 প্লাস হচ্ছে 2 টু the পাওয়ার, এটা কিন্তু পাওয়ারে প্লাস হচ্ছে, তাহলে 3 প্লাস হচ্ছে 2। একইভাবে এখানে হচ্ছে 2 to the power 3 plus 1, এখানে হচ্ছে 2 to the power 3 plus হচ্ছে 0। ঠিক আছে, দেখো তাহলে এটাকে আমরা কি লিখতে পারি, 2 টু the পাওয়ার যদি m plus n থাকে তাহলে এটাকে লিখতে পারি 2 to the power m into 2 to the power n। তাহলে একইভাবে এখানে কি করব, 2 to the power 3 into 2 to the power 3, এখানেও 2 to the power 3 into 2 to the power 2, এখানেও 2 to the power 3 into 2 to the power 1 plus 2 to the power 3 into হচ্ছে 2 to the power 0 মানেই হচ্ছে 1, তাই তো? তাহলে এই পুরোটার থেকে কমন কি যাচ্ছে, 2 to the power 3, 2 to the power 3, দেখো কমন চলে গেল, তাহলে নিয়ে নিলাম 2 to the power 3 common। তাহলে এটা কত থাকলো, 2 এর কিউব মানে 8 প্লাস এটা মানে কত, 2 এর স্কোয়ার মানে হচ্ছে 4, এটার মানে কত 2, এটা মানে হচ্ছে 1, তাই তো? তাহলে দেখো এটা কত হলো, 2 এর কিউব মানে হচ্ছে 8, এটা হচ্ছে পুরোটা যোগ করে দিলে 15, তার মানে 120 হয়ে গেল আমাদের এটার অ্যান্সার, তাই তো? তাহলে আমি এক্সপেক্ট করব তোমরা এই ধরনের কোয়েশ্চেনগুলোতে আর কখনো আটকাবে না। তাহলে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে। Thank you.